মামনি। এটা কি করে হলো? তুই ওপরে গেলি কি করে? মামনি। কিরকম বিচ্ছু ছেলে, একা একা সোফার মধ্যে উঠে পড়ছে। ওঠ ওপরে, একা একা ওঠ, ওঠ। দেখুন বন্ধুরা, আমি কিছু করিনি, ও একা একাই উঠে পড়লো। এটা কি হলো? তোর মতন বিচ্ছু কেউ নেই, কেউ নেই। আর সবাইকে সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। ওটা দেখিয়ে দাও, ওটা সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এরম করে করে, এরম করে করে সবাইকে দেখিয়ে দাও।
সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। আর সবাইকে টাটা করে দাও একটু, সবাইকে টাটা করে দাও, টাটা। আর তাই তাই করে দাও, তাই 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 তাই। হ্যাঁ, তোমার জিভ কোনটা, জিভ কোনটা? ভালো করে দেখো, ভালো করে। তোমার জিভ কোনটা, জিভ কোনটা? থুত, জিভ কোনটা, জিভ কোনটা?